নমস্কার বন্ধুরা, আমি আজকে আলোচনা করব যে বাংলাদেশে যে আগুন জ্বলছে এবং তার অ্যাকচুয়াল কারণ কি। প্রথমত এই ভিডিওটা শুরু করার আগে আমি কোনো দেশ বা পার্টিকুলার কোনো জাতির প্রতি অসম্মান করছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কেন এই পরিস্থিতিটা শুরু হয়েছে বাংলাদেশে। তো প্রথমত একটু ব্যাকে যাওয়া যাক। উনিশশো পঞ্চাশ সালের পরে, মানে উনিশশো বাহান্ন সালের দিকে একুশে ফেব্রুয়ারি বাংলাদেশে যখন প্রথম আন্দোলন হয়েছিল যে বাংলা ভাষাকে ওই দেশের মাতৃভাষা করতে হবে, তখন কিন্তু বাংলাদেশ স্বাধীনতা পায়নি। তখন বাংলাদেশ কিন্তু পাকিস্তানের আন্ডারে ছিল এবং যেটা পূর্ব পাকিস্তান বলে পরিচিত ছিল। তো সেই আন্দোলনের পরে যখন সেই জিনিসটা হয়নি এবং পাকিস্তান যখন পূর্ব পাকিস্তানের ওপরে অত্যাচার শুরু করলো, তখন বাংলাদেশে একটা নতুন মুভমেন্ট আসলো, সেটা হলো মুক্তিযুদ্ধ, মানে বাংলাদেশকে স্বাধীন করার যুদ্ধ। তখন বহু মানুষেরা বহু আন্দোলন করে প্রাণ দিয়ে অবশেষে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসাবে পরিচিত পেল। এই যে মুক্তিযোদ্ধারা যারা বাংলাদেশে এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে এবং তাদের জন্য একটা Policy বা quota বা সংরক্ষণ শুরু করলো। সেটা কি, যে গভর্নমেন্টের যদি কোনো চাকরি হয় এবং যদি কোনো যদি চাকরির জন্য কোনো ধরনের যদি পদ যদি খালি হয়, সেক্ষেত্রে তিরিশ পার্সেন্ট এই মুক্তি যোদ্ধারা পাবেন। মানে একশো ভাগ যদি মানুষ চাকরি পায়, তার মধ্যে তিরিশ ভাগ এই মুক্তিযোদ্ধাদের জন্য quota সংরক্ষণ করা হলো সেই সময় থেকে, এবং সেটা এখনো পর্যন্ত চলছে। এবং তার পরবর্তীকালে বাংলাদেশের যে গভর্নমেন্ট এবং আইন অনুযায়ী আরও কিছু বিল পাস হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে অলমোস্ট ফিফটি সিক্স পার্সেন্ট মানে জব এই কোটার আন্ডারে চলে যায়, মানে সংরক্ষিত হয়ে যায়। প্রথমত থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধা এবং তারপরে টেন পার্সেন্ট হলো নারীদের জন্য, কারণ মহিলারা যেন সমাজে এগিয়ে আসে এবং তারাও যেন স্টাবলিশড হতে পারে। এবং আরও টেন পার্সেন্ট যে সংরক্ষণ ছিল সেটা হলো জেলা, মানে প্রত্যেক জেলার আন্ডারে টেন পার্সেন্ট, তাহলে টোটাল ফিফটি পার্সেন্ট হয়ে গেল। তারপরে ফাইভ পার্সেন্ট মানে পিছিয়ে পড়া সমাজের মানুষদের জন্য, আর এক পার্সেন্ট ফিজিক্যালি চ্যালেঞ্জড মানুষদের জন্য। হ্যাঁ, তো টোটাল ছাপ্পান্ন শতাংশ। তার মানে সাধারণ মানুষ হিসাবে যারা মেধা তালিকায় রয়েছে সেই সব যুবক বা যুবতীরা বা ইয়ং জেনারেশনসরা শুধুমাত্র ফর্টি ফোর পার্সেন্টের জন্য তারা সেই চাকরিতে আবেদন করতে পারবে, কারণ ফিফটি সিক্স পার্সেন্ট অলরেডি চলে গেছে।
তো এটা বহু কাল ধরে, বহু বছর ধরে বাংলাদেশে চলে আসছিল। তো দেখা যায় যে ওই সময় যারা বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, প্রাণ দিয়েছিল, তো সেই ক্ষেত্রে সেই সব মানুষগুলো কিন্তু আজকে আর নেই। তো সেই সব মানুষের ক্ষেত্রে অন্য যে মানুষ থাকে, মানে তাদের যে ছেলে মেয়েরা, তারা সেই চাকরিগুলোকে পেয়েছে, কারণ তাদের ফ্যামিলিতে কেউ না কেউ পাবে। তখনও পর্যন্ত ঠিক ছিল, কিন্তু যদি দেখা যায় তাদের ছেলে মেয়েরও পরে তাদের নাতি নাতনিরা এখন সেই চাকরি করছে থার্টি পার্সেন্ট quota তে। তো ব্যাপারটা এরকম যে যিনি অ্যাকচুয়ালি যোদ্ধা করেছিলেন সেই রেসপেক্টে সেই সময়ের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন ছিল। কিন্তু আজকে দাঁড়িয়ে পঞ্চাশ বছর পরে যদি সেম policy থাকে, যে মানুষগুলো আজকে নেই, তাদের ফ্যামিলির ছেলেমেয়েরা বা ভাই বোনরা পেয়েছিল ঠিক আছে, কিন্তু তাদের নাতি নাতনিরাও যে এখন যে চাকরি করছে সেটা তো বর্তমান পরিস্থিতির ক্ষেত্রে ঠিক নয়। কারণ যে ইয়ং জেনারেশন বর্তমানে বাংলাদেশে রয়েছে এবং তাদের যে মেধা রয়েছে, তাদের যে ট্যালেন্ট রয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু সেই ট্যালেন্টেড মানুষরা কিন্তু চাকরি পাচ্ছে না। তো তাতে কি হচ্ছে, তাতে কিন্তু দেশের যে স্বাভাবিকভাবে উন্নতি, সেই উন্নতিটা হচ্ছে না। এবং এটাই কিন্তু একটা ডাইরেক্ট প্রভাব পড়ছে বাংলাদেশের উন্নতির পেছনে কিন্তু বড় বাধা। এবং আসা যাক আর কিছু রিজনের দিকে। হ্যাঁ, তো যখনই আমি বলেছি যে নাতি নাতনিরা বা ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে, এবং তার মধ্যে দেখা গেছে যে কিছু কিছু মানুষ আছে এসব ভুয়ো সার্টিফিকেট করে, হ্যাঁ, তারা কিন্তু এই quota র আন্ডারে চাকরি নিচ্ছে, যেটা আমাদের ইন্ডিয়াতেও দেখা গেছে যে রিসেন্টলি কিছু ঘটনা ঘটেছে, সেটা আইএএস অফিসার হোক বা অন্য কোনো গভর্নমেন্ট জবের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে অনেকেই ভুয়ো সার্টিফিকেট বার করে সেই মেধা তালিকায় নাম উঠিয়ে এবং তারা সেই চাকরি পেয়েছে। সিমিলার কেস এখানেও দেখা গেছে। তো এর পরিপ্রেক্ষিতে তো বাংলাদেশে দু হাজার আঠেরো সালে প্রথম কি হয়, ছাত্র মুভমেন্ট আন্দোলন হয় এই quota র এগেনস্টে। তো তারা, তাদের দাবি হলো সিম্পল, যে তাদের এত মেধা থাকা সত্ত্বেও তারা ফর্টি ফোর পার্সেন্টের জন্য তারা কিন্তু চাকরিতে বসছে, মানে একশো জনের মধ্যে চুয়াল্লিশখানা সিট কিন্তু তারা লড়াই করছে, আর ছাপ্পান্নখানা কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। এবং যদি দেখা যায় যে বাংলাদেশের জনসংখ্যা, ঠিক আছে, সেটা হলো সতেরো থেকে আঠেরো কোটি আশপাশ, এবং সেক্ষেত্রে যদি মানে যে সংরক্ষণ policy রয়েছে তাতে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ওই জায়গাটা খেয়ে নিচ্ছে। এবং এই যে দু হাজার আঠেরো সালে যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলনটা অনেকটাই বড় রূপে দেখা দিয়েছিল এবং পরবর্তীকালে হাইকোর্টে মামলা হয়, ঠিক আছে, এবং মামলার পরে এবং বাংলাদেশের যে কোর্ট এবং হাইকোর্ট এবং সেখান থেকে জাজমেন্ট করে যে এটা পুরোপুরি অনৈতিক, এবং যে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট শুধু না, সঙ্গে সঙ্গে টোটাল ছাপ্পান্ন পার্সেন্ট যে সংরক্ষণ ছিল সেটা কিন্তু পুরোপুরি বাতিল করে দেওয়া হয়। তার মানে দু হাজার আঠেরো সালের পরে এই মুভমেন্টের পরে বাংলাদেশে আর কোনো সংরক্ষণ ছিল না, মানে একশো পার্সেন্টই মানে কেউ মেধার দ্বারা যদি চাকরি পায় তবেই পাবে। কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, ওই সময় যারা কিন্তু এসব আন্দোলন করেছিল তাদের কিন্তু মূল বক্তব্য ছিল কিন্তু তিরিশ পার্সেন্ট সংরক্ষণ, মানে এই কোটার এগেনস্টে তাদের লড়াই ছিল তিরিশ পার্সেন্ট। তাদের কিন্তু লড়াই ছিল না সমাজে পিছিয়ে পড়া মানুষ বা নারী অথবা মানে যে ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য নয়, তাদের লড়াই ছিল এই তিরিশ পার্সেন্ট যাদের নাতি নাতনি বা ছেলেমেয়েরা বা ফেক সার্টিফিকেট করে জব করছে তাদের এগেনস্টে। তো তারপরে কি হয়, স্বাভাবিকভাবে এই লড়াইটা কিছুটা থেমে যায় এবং যেহেতু সংরক্ষণ উঠে যায়, কিন্তু এর পরিপ্রেক্ষিতে কিছু বাংলাদেশে হাইকোর্টে মামলা দায়ের হয়। যেমন এই থার্টি পার্সেন্ট যারা কোটাতে চাকরি করতো তারা কি করে, তারা এগেনস্টে মামলা করে যেন এই থার্টি পার্সেন্ট সংরক্ষণ ফিরিয়ে আনা হয়, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু মামলা হয়, যেমন এই যে ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ তারাও যেন তাদের সেই কোটাগুলো পায়। পরবর্তীকালে কি হয়, এই দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন সেই মামলার রায় বেরোয় এবং সেই রায় অনুযায়ী আবার সেই ফিফটি সিক্স পার্সেন্ট কোটাকে ব্যাক করে নেওয়া হয়। মানে ওই যে থার্টি পার্সেন্ট যেটা ছিল বাংলাদেশের ইস্যু, মানে মুক্তিযোদ্ধাদের quota, সেই থার্টি পার্সেন্ট তো ব্যাক করিয়ে আনা হয়। তাতে কি হয়, সিচুয়েশনসটা আবার সেই আগেকার মতো রূপ ধারণ করে নেয়। তো এখন বাংলাদেশের যে যুব সমাজ যারা স্কুল কলেজে পড়ে, ঠিক আছে, তারা কি হয় আবার আন্দোলনে সামিল হয় এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট যদি চায় এবং বা চাইতো ইজিলি কিন্তু এই প্রবলেমে সলিউশনস করতে পারতো, কিন্তু সেটা হয়নি। আজকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পথে ঘাটে ছাত্রদের এই যুব সমাজদের আন্দোলন, তারা মার খাচ্ছে এবং মানে কি বলবো বন্দুকের গুলি, তারপরে কাঁদানে গ্যাস, মানে এত পরিমাণে তারা অত্যাচার মানে সহ্য করছে বলার মতো না। একটাই রিজন, এই থার্টি পার্সেন্ট মুক্তিযোদ্ধার quota Policy. তো তারপরে বাংলাদেশ উত্তপ্ত হয় এবং যখনই এই ছাত্ররা, মানে এরা কিন্তু আন্দোলন করেছে কোনো অস্ত্র শস্ত্র নিয়ে না, তাদের একটাই আবেদন যে থার্টি পার্সেন্ট সংরক্ষণ যেন বাতিল করা হয়। এবং কিন্তু উপরন্তু গভর্নমেন্ট শুনেনি, তাদের ওপরে নিরীহভাবে অত্যাচার করেছে এবং কিছু আদার্স কিছু সংগঠন আছে তারা নিজেরা মিলে এবং পুলিশের সঙ্গে এই ছাত্রদের ওপর ক্রমাগত আক্রমণ করে চলেছে এবং যার জন্য এই পরিস্থিতি আরও ভয়ানক দেখা দিয়েছে, যার জন্য রাস্তায় আজকে ট্যাঙ্ক নামছে। গভর্নমেন্ট চাইলে কিন্তু ইজিলি এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারতো। হতে পারে থার্টি পার্সেন্টকে কমপ্লিটলি না আউট করে অথবা ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট সংরক্ষণ করতে পারতো, মানে স্টিল টোয়েন্টি পার্সেন্ট যদি গভর্নমেন্ট ছেড়ে দিত বা পঁচিশ পার্সেন্ট, তাতেও কিন্তু এই ছাত্র সমাজরা এই আন্দোলনকে কিন্তু বন্ধ করতে পারত। কিন্তু গভর্নমেন্ট থেকে এখন কি অ্যাকশানস আগামী দিনে নেওয়া যায় সেটা দেখার বিষয়। কিন্তু আমার এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো যে যে কোনো দেশের মানুষের অর্থনৈতিক ডিপেন্ড করে কিন্তু কারেন্ট ইউথ জেনারেশনসের উপরে। কোনো ইউথ মানে কোনো দেশের যদি ইউথকে যদি পঙ্গু করে দেওয়া যায় তাহলে কিন্তু সেই দেশ এমনিতেই শেষ হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি যে ফর্টি ফোর পার্সেন্ট মানুষ যারা চাকরি পাচ্ছে তারা কিন্তু অ্যাকচুয়ালি মেধাবী, যার জন্য তারা চাকরি পাচ্ছে। কিন্তু আদার্স যে ফিফটি সিক্স পার্সেন্ট তার মধ্যে থার্টি পার্সেন্ট তারা কিন্তু অ্যাকচুয়াল মেধার তালিকায় পড়ছে না। তো সে শিক্ষিত সমাজ যখনই এগিয়ে আসবে এবং যখনই কোনো দেশকে এগিয়ে নিয়ে যাবে তখনই কিন্তু সেই দেশের সার্বিকভাবে উন্নতি হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে মেন প্রধান জীবিকা কিন্তু কৃষিকাজ, আর বাইরে যদি থাকে সেটা হলো এই চাকরি। তো এই চাকরি না পেয়ে বাংলাদেশে অনেক মানুষ কিন্তু আজকে বিভিন্ন দেশে গিয়ে তারা মাইগ্রেট করছে, যার জন্য বাংলাদেশের অ্যাকচুয়াল জিডিপিতে কিন্তু প্রবলেম হচ্ছে। শুধু জিডিপি না, বাংলাদেশের যে নতুন প্রজন্ম যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, এই ট্যালেন্টেড বা মেধাবী ছাত্রছাত্রীরা, তারা কিন্তু অ্যাকচুয়াল চাকরি পাচ্ছে না, যার জন্য তারা কিন্তু সিস্টেমকে উন্নতি করতে পারছে না। তো এটাই হলো মেন বক্তব্য যে কোনো সংরক্ষণ Policy, ইয়েস, যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়া উচিত যেন তারাও এগিয়ে আসতে পারে। কিন্তু যদি সংরক্ষণটা যখন অনেক মানে অ্যাকচুয়াল মেধার থেকে ছাপিয়ে যায় তখন কিন্তু সেই দেশকে কিন্তু পঙ্গু করে। কারণ সংরক্ষণ কখনোই কোনো মানুষ বা জাতি বা কোনো দেশের ক্ষেত্রে হেল্প করে না, বরঞ্চ দেশকে পঙ্গু করে বানায়। কারণ সত্যিকারের মেধাবীরা যখনই দেশকে এগিয়ে নিয়ে যাবে তখনই দেশের সার্বিকভাবে উন্নয়ন হবে। আশা করি আমি আপনাকে কিছুটা বোঝাতে পেরেছি। কারোর যদি কোনো রকম মতামত থাকে এখানে জানাবেন। আর দ্বিতীয়ত কথা, প্রত্যেকে ভায়োলেন্স থেকে দূরে থাকুন। আমার একটাই কথা, যদি সুস্থ স্বাভাবিকভাবে যদি কোনো সমস্যার সমাধান হয় সেটাই হলো দেশের, রাজ্যের এবং মানুষের পক্ষে ভালো। কারণ আলটিমেটলি যে ছাত্র ছাত্রীরা আজকে কষ্ট পাচ্ছে সেটা তারাও তো দেশের মানুষ। কি করে একটা দেশের জনগণ হয়ে আমি আমার দেশের জনগণের প্রতি এরকম ব্যবহার করতে পারি? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।